কোনটা এক দর?
এইটার মূল্য 1550।
হ্যাঁ,
এটা কি এক দর?
তারপর এটার মূল্য কত?
1050।
1050। এটা 950। আপনার 150 টাকার পণ্য কোনটা আমাকে একটু দেখান। ভোক্তা অধিকার থেকে এসেছিলাম। এই দোকানে কি যে কোনো পণ্য 150 টাকা?
প্লাস আছে ম্যাডাম, 150 প্লাস করা, 150 প্লাস মাইনাস দুইটাই আছে, মানে 100 টাকা বেশিও আছে ম্যাডাম,
হ্যাঁ, কিসের বুঝলাম না। প্রতিটি পণ্যের মূল্য 150 টাকা প্লাস মানে কি?
মানে 150ও আছে, 150-এর বেশিও আছে।
এটা দিয়ে এটা বোঝাচ্ছে?
জি,
কয়টা পণ্যের মূল্য 150 সেটা ম্যাক্সিমাম।
আমার ম্যাক্সিমাম 150 টাকা। জি আছে, মাইনাসও আছে, 100 টাকাও আছে।
150 টাকা নিচে কোনো পণ্য নাই আপনার কাছে। তাহলে আবার প্লাস সবই তো প্লাস রেখে রাখছেন।
স্যার ওই যেটা ছিল না, মাইনাসও দেখাইছি।
মূল্য কত বলেন তো? এই যে এটা 600।
650 টাকা
তাহলে এটা 650। আপনি ওখানে লিখলেন প্রতিটি পণ্যের মূল্য 150 টাকা।
হয় না।
আপনি কেন এইটা কেন লিখছেন?
আচ্ছা আমি এটা ঘুরাই দেবো, একদিনে হয় না।
আপনি খুলেন না, এগুলো খুলেন, এখনই খুলেন, এখনই সবগুলো খুলেন, এই একটা সবকিছু খুলেন।
আচ্ছা এটা খুলে দিচ্ছি।
যেটা আপনি বিক্রি করছেন না সেটা সেরকম বিজ্ঞাপন দেওয়া যাবে না, এটা মিথ্যা বিজ্ঞাপন।
ঠিক আছে, ঠিক আছে,
মিথ্যা বিজ্ঞাপন দিয়ে এই যে ভোক্তাকে প্রতারণা করা এটা অন্যায়, অপরাধ।
ঠিক আছে,
আপনি এখন খুলেন এটা, আমরা দাঁড়ায় থেকে এটা করবো।
খোলা শুরু করেন, খোলা শুরু করেন।
মাইনাস থাকবে, 100 প্লাস থাকবে।
আপনি প্রতিটি পণ্যের মূল্য 150 টাকা, পুরা স্টিকার খুলবেন।
আচ্ছা খুলে দিচ্ছি,
আপনি শুধু এক দর রাখেন, আপনি যদি এক দরের হয় এক দর রাখেন, বাকিগুলো সব খুলেন, বাইরের গুলো খুলবেন।
এক দর রাখেন। হ্যাঁ হ্যাঁ, এক দর আছে,
আচ্ছা, এক দর যে আপনি বলছেন, আপনি কি এই মূল্য দিয়ে দেখিয়েছেন?
ঠিক আছে। হ্যাঁ
এইটার মূল্য 1550।
কোনটা এক দর?
হ্যাঁ,
এটা কি এক দর?
তারপর এটার মূল্য কত?
1050।
1050। এটা 950। আপনার 150 টাকার পণ্য কোনটা আমাকে একটু দেখান।
এগুলি সব 150, যে সাইডে
মানে এইটুকুর জন্য।
আপনার ম্যাক্সিমাম পণ্য হচ্ছে, তাহলে শুনেন, ওই যে আপনি ওইখানে লিখে দেন যে এইখানকার পণ্যগুলো, এই কয়টি পণ্য 150 টাকা, সুনির্দিষ্ট করে লিখে দেন।
এইখানে শুধু কাউন্টারটা ছাড়া ম্যাম সেপারেশন করে দেবো। আচ্ছা ঠিক আছে।